হেলথের যিনি ইনচার্জ শ্রীমতী সন্ধ্যা দাস বললেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার আছেন শ্রী দেবনাথ, আমাদের হেলথ অফিসার আছেন এবং আমাদের আরবান প্ল্যানার আছেন, আর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষকরা আছেন। কেন এটা আমাদের দরকার পড়েছে? স্কুলে শুধু পুঁথিগত শিক্ষা নয়, স্কুল হচ্ছে একটা সামাজিক শিক্ষার প্রতিষ্ঠান। স্কুলে স্বাস্থ্য শিক্ষা হবে, ক্রীড়া শিক্ষা হবে, সামাজিক দায়িত্বগুলোকে তাদের বর্তাতে হবে। তবে একটা স্কুল আদর্শ স্কুল তৈরি হবে আর আদর্শ ছাত্র তৈরি হবে। একটু আগে একটা যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হলো, ডেঙ্গু নিয়ে হলো। ডেঙ্গুটা হচ্ছে কি একটা মারাত্মক ব্যাধি। যেরকম আমাদের করোনা হয়েছিল, এটা করোনার মতো অত ডেঞ্জার নয়, কিন্তু এটাও প্রাণঘাতী হতে পারে। একটা মশা, এডিস মশা, যে দিনের বেলায় ঘুরবে, দিনের বেলায় মানুষকে কামড়াবে, কি হয়? জ্বর হবে, মাথা ব্যথা হবে, বমি হবে, গাঁটে গাঁটে ব্যথা হবে। প্রপারলি যদি তাকে হাসপাতালে না নিয়ে যায় তাহলে তার প্রাণঘাতী হতে পারে। আমাদের সরকার যাতে মানুষের প্রাণহানি না হয়, বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সর্বস্তরে অ্যাওয়ারনেস করছেন, বুঝাচ্ছেন সব কিছু। আমাদের যারা ডেঙ্গুর যে ওয়ার্কার আছে, মেয়েরা বাড়ি বাড়ি যাচ্ছে, বুঝাচ্ছে, তার উপরে অফিসাররা আছেন, তারা বুঝাচ্ছেন, সার্ভে করছে। নির্মল সাথী, নির্মল বন্ধু, তারা পরিষ্কার রাখার চেষ্টা করছে, স্ট্যাগনেট জল থাকছে না।